ahmedabad বিমানবন্দর থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা হয়েছিল AI 171 নম্বর বিমানটি। সেই বিমানে ছিলেন খুশবু রাজপুরোহিত, রাজস্থানের বালোত্রা শহরের মেয়ে। চলতি বছরের জানুয়ারিতে বিয়ে হয় খুশবুর। তার স্বামী লন্ডনের একটি IT সংস্থায় কর্মরত। বিয়ের পর এই প্রথমবার লন্ডনে স্বামীর কাছে যাচ্ছিলেন খুশবু। বাবা নিজে আহমেদাবাদ এয়ারপোর্টে এসে মেয়েকে বিদায় জানিয়েছিলেন। যাওয়ার আগে বাবা মেয়ের একটি ছবি তোলা হয়, সেই ছবি হয়ে উঠল শেষ স্মৃতি। মেয়েকে বিদায় জানিয়ে বাবা নিজের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে পোস্ট করেন সেই ছবি। ক্যাপশনে লেখেন, আশীর্বাদ খুশবু বেটা, গোয়িং টু লন্ডন। তখনও কে জানতো এই ছবিটাই হয়ে উঠবে শেষ ছবি। বিমানে ওঠার কিছুক্ষণের মধ্যেই ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে ফ্লাইট AI 171। একটি স্বপ্ন ভরা সফর, রয়ে গেল শুধুই বেদনার ছায়া। একজন বাবার আশীর্বাদ ভেসে রইল বাতাসে, আর মেয়ের গন্তব্য থেমে গেল মাঝ আকাশে। এই গল্প শুধু খুশবুর একার নয়, হাজারো বাবা মায়ের চোখের জল। Bureau report, LCW India.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন স্যামসাং, ওপো, ভিভো, রিয়েলমি, রেডমি সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।